নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আমরা ফুল তুলতে আইছিলাম রাঙ্গাদিরা বিশ্রাত আর কি। মজা গেছে গা তুষি মা সব ফুল আর যাওয়া আছে এই তো উষার মধ্যে পারতার বা একটা আছে।
আমরা কাছে ফুল আছে, নিলে একটা লাল ফুল নিতাম।
এন থেকে দুব নেওয়া হইলো আর ভাবছেন যে কয়টা ফুল এন থেকে নিবো কেন, আমাদের এনে ফুল নাই। এই যে কি সুন্দর এনে একটা ফুল ফুটছে দেখো, ওই যে এই ডালটার মধ্যে, এটাতে হ্যাঁ এইটা সুন্দর আছে ফুলটা।
এই ফুলে
দুব্বা তুলছ?
দুব্বা তুলছি, এনে ফুলে ফুটে গেছে, ওই আগার মধ্যে ফুল কুড়া দিয়ে ফেলানো লাগে, রাঙা দিয়ে কুড়া দিয়ে ফাইরে লিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা,
একটু ডাল লাগাইছি যে,
হ্যাঁ
এই ডালটা ওই
এই একটা ডালের থেকেই তো হয়, তুমিও তো একটা ডালেই লাগাইছিলা।
একটা ডাল, এটা একটা ডাল লাগাই তার লেবাল আছে, নিয়ে ফুলটি বালাই লাগে।
লে
এগুলি একটা ডাল কেটে লুই যাবেন রাঙা দিলে ফুল নিয়ে দিত।
আর কইলি গো এদিকে তো হাজারি কেন্দা নাই তা আমরা লান দেয়া যায় ফুল চিত্রে হলাইছে এটাও।
হাজারিগন্ধা ফুলের সারা ব্যক্তি, হাজারিগন্ধা ফুলের সারা যেমন একসাথে হয়, মানে ফুল দিয়ে আসতে ফুল দিয়ে মানে ছিটিয়ে দিছি, এই যে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আজকে রোদ দেও উঠবো বোধ হয়।
আজকে রোদ উঠবো,
এটা গাছে লেবু পড়ছে, লেবু হয়েছে সীমা ছোট ছোট আর কি, ওখানে হয়ে বেশি বড় হয়েছে না, ওই যে এদিকে আছে দেখ চৈতির গাছে যে জাম্বুরা হয়েছে।
কয়দিন ধরে ভাববো,
হ্যাঁ রাঙাদারা গাছও হয়েছে বালা, আজকে আর পাকতো না।
আজকে রোদে ভাববো।
হ্যাঁ এই ফুলের গাছটি আপনার এখান থেকে কেউ সন্ধানও পায় না আর কেউ নেও না, এটি একমাত্র মাঝে মাঝে সীমায় লয়ে যায় আর কি। ওই তলেও আছে দুইটা। আজকে বৃহস্পতিবার তো টাওয়ারের আসন বইরে একেবারে ফুল দিব। আমরা গাছেও ফুটছে, বেকান থেকে মিলে জিলে নিতেছে আর কি সীমা।
গরু চিল্লাইতেছে। আমরা গাছ আজকে বালা ফুল ফুটছে, দেখা যাওয়া হয়েছে লাল ফুলের লাগে আর কি, যে প্রত্যেক দিন তো চন্দন জবা দিই, আজকে একটা লাল ফুল দিই রাঙাদের আনতে, একটাই পাওয়া গেছে, ভাবছেন কয়েকটা দিব। আর আমরা কাছে তো মোটামুটি ভালো ফুলই ফুটে, গাছ তো বড় হয়ে গেছে গা, ভিতরে ভিতরে আছে আরো থাক। আর হেডি তো ঠিক আছে, দিও পারবা?
হয়ে গেছে, কি হয় আজকে ফাইনাল ফাইনাল দিয়ে
হ্যাঁ রাতে দিয়ে লাও বাইরে। কিন্তু বোধহয় আছে ফুল আর তাও খালি করে ফুল পারন নাই।
সবজি ডাল একটা নিয়ে গেছে।
বর্ষাকালে দিন না, রাইতে তো মেঘ বৃষ্টি হয়, এরপরে মাটি দেওয়ান লাগে, সবকিছু তো আর হয় না। দিই আস্তে আস্তে করে দিই আমি। থাক থাক, আর তোলন লাগবে না, এই গাছটার মধ্যে একটা ফুল তাও, একটা তাও আর নাই। হ্যাঁ রে ফুল দিয়ে দিতে যাইব আর কি। সীমা বন্ধুরে গাথা ওরে কি অবস্থা করছে দেখবেন। এই যে গাও যাইতেই না, আজকে খাইতে লাইস। হ্যাঁ বলছি আজকে তো গাও যাইতেই না, না যাইবে গাও তো গাও না গেলে বাবা আজকে তুই অর্ধেকটি তুলে তো দিবে। বৃষ্টি বাদলের দিনে কোনো গ্যারেন্টি নাই, কোন সময় মেঘায় ঠিক নাই। তুলে তুলে বাবা নিয়া বাড়ির সামনে নিয়ে তুই দিলি হইব। পরে আর কয়দিন পরে যদি জলায় বেশি হঠাৎ করে পরে তো নিতে পারতে না। তো বাইরে আপনার রেডি দিয়ে আছে আর কি, মানে ক্ষেতের মালিকে যে এটি তুললে নিয়ে হোক তুমি, এটি দিয়ে কিন্তু বালা জ্বলে, শুকায় তুই তাহলে <clears throat> বালা জ্বলে। দেখ নতুন করে আবার ভাঙানো হইতেছে না, হ্যাঁ নতুন করে আবার ভাঙানো হইতেছে। হ্যাঁ ওই দেখ হিন্দা দেখ ফুল ফুটতেছে, ওই যে এটি কি বারো মাসে নাই তা সারা বছরই দেখি খালি ভাঙিও নেই হয় ছোট ছোট। সে উম পাইছে বোধ হয়, উম পাইছে নিচে, এটা লাগে আর কি।
হয়েছে যে
তো কাঁচা দেওয়া যায় আজকে একটু বড় আনছস? হ্যাঁ আচ্ছা কাইটালা।
খাইলি হয় গাছটি, খাইলি হয়,
হ্যাঁ এটা খাইতো না? আর নিছস না এতে?
খাওয়ানোর তো কথা
আর নিছস না?
না। সেদিন খাইছে দর্শক আমরা
ভালো রে ধুয়ে দিস. এই হ্যাঁ না না ধুয়ে গাঙ্গ তো ধুয়ে নিস দিলি তো। ও সেই গাড়ি দিয়ে যাবে গা, এন দেখে ধুইয়া বাস লইয়া আসবে। অনেক সময় দেখা গেছে যে এটা ফাঁকারে সাকারের জল তো এটা খাইতে চায় না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলে তো খাইবে।
এইটা ধরবো।
নিচেরটা
হ্যাঁ,
এই যে এটি খায় না, এই তো এনে তো তোর গাছ আছে বালা, এটি তো খাইবো বোধ হয়। উজ্জ্বল মামার ঘাটটা এটা থেকে দিস. আসলে বর্ষাকালে আপনার ঘাস পাওয়াটাই খুব মুশকিল আর কি, মেলা দূরা অন লাগে, এরপরে এন বিশ্রাম লাগে এন বিশ্রাম লাগে। আবার এবন্তকালে তো আমার ক্ষেত ঘাস আছে, এই বেলা তো বাইরের গুরুত্ব হয় না, মানুষে কাটতে নাই, আমি মানুষের ডাকিয়ে এনে দিই। হ্যাঁ
এইবার তো কোনো
হাত দিতে না গরু তো হয়েছি, সারা বছরই থাকবো তো, সারা বছরই আমার ক্ষেত ঘাসটা টুকটাক কাটতে খাওয়াইতে পারবে, মাসে অন্তত আট দশ দিন তো খাওয়াইতে পারবে ক্ষেতের ঘাস। নদীর পাড়া আসলাম, রোদ এক করে ই হয়ে গেছে গা, বাই ঘাস টাস কাটতেছে তো আসলাম একটু বাইরের দ্বারও আর কি। আর বাইঙ্গন গাছটি যে তুলবো দেখতাম আসলাম আর কি, ওই যে সমানে শুকায় রয়েছে, আস্তে আস্তে তুলে তুলে তুলতেছে আর কি বাইয়ে, এই সব তুলে আলবো। তোলা আস্তে আস্তে আপনারা দেখে এমনি যে বলা বেশি পরিমাণে তোলা শুরু করে, এটি কিন্তু ভালা জ্বলে, একেবারে মোমের মতো জ্বলে। আজকে মেলা দিন পরে আপনার একটা সুন্দর জায়গার মধ্যে আইলাম, মেলা দিন পরে আই মাঝে মাঝে আপনারা দেখাই, কিন্তু আজকে মেলা দিন পরে আইলাম। কি সুন্দর কলার ছড়ি ধরছে দেখছেন, কি কলাটা এটা আমি এখনো কইতে পারতাম না, তবে সম্ভবত আমরা এটা নিয়ে আইলা কলা কয় আর কি, আমার ভুল হইতারে। এই জায়গার মধ্যে আগে কত আইতাম ছোটবেলা, আহ মানে কত স্মৃতি আছে আমার। রাইতের সন্ধ্যার সময় নাই, রাইত নাই, আমরা তিন চারজনে মিললিয়া কি সুন্দর আইতাম। আয়া বুবি ফাইরে লই যাইতাম, যেটা আপনারা লটকন করি অনেকেই বুবি, আহা কি দিন গেছে। আর ওখানে মনে করুন যে সময় নাই, এটাই স্বাভাবিক, যার জির কাজের ব্যস্ততায় যার জি তাহে সময় করে আর কুলানি যায় না।
আজ নদীর মধ্যে আপনার প্রচুর পরিমাণে ঢেউ, এইবারের জল কমে গেছে গা, আর আকাশটা কেমন হয়ে রয়েছে। আজকের দিনে তো কোনো গ্যারেন্টি নাই, কুম্বালা নামে রে কুম্বালা কি হয়। এই যে দেখুন ঢেউ, নদীর ঢেউ। আমরা এনে কি তা ঢেউ, বাড়ি অঞ্চলে এর থেকে আরো দ্বিগুণের দ্বিগুণ ঢেউ। এই সময়ের মধ্যে আপনার বাড়ি অঞ্চলে ওই যে কাঁসার বান্ধে যে, এই কাঁসার কিন্তু আপনার ওই ভাঙ্গে জায়গা আর কি। এরপরে কি করে ওই যে আমরা এই দিক থেকে আপনার প্রচুর পরিমাণে বাঁশ নেয়, বাঁশ নেওয়ার পরে আপনার কাঁসারও আপনার গাড়ি দেয় আর কি। এরপরে সাইডে দিয়ে আপনার সাপোর্ট দেয় কিছু দিয়া, দাড়ি দিয়া, অথবা আপনার এই যে বার্মিস যে আছে যেটা গরুর তলে দেয়, এটা বার্মিস টার্মিস দিয়ে দেয় আর কি। এই কারণেই তো বর্ষাকালে আমরা না বাঁশটা চলে প্রচুর পরিমাণে। এই যে বাড়ি অঞ্চলে যে নেয় বেশি, মনে করেন আপনার একটা বাড়ির কাঁসার আছে, কাঁসার বলতে আপনার বাড়ির একটা বিট আছে, এই বিটটা তো আপনি মনে করেন যে জলের যখন আপনার ঢেউয়ের বাড়ি খায় তখন কিন্তু আপনার আমনে আমনে আপনার ভাঙ্গে পড়ে জায়গা। তো এই কারণে আপনার পরে বাঁশ দেয়া সাপোর্ট দেয় এই আর কি। আর মনে করুন যে এলাকাত বর্ষা তাহে এই এলাকাত তো এই এই ঢেউ তাহেই আর ভাঙ্গেই, এই কারণে আর কি বাঁশটা চলে বেশি। আজকে ভাবছিলাম যে অন্য হইন্দা যাম, কিন্তু পরে বাইজেই তো মনে করেন যে ইন্দা ঘাস কাটতেছে, ওরা কইছে না একটু ঘুরে লই গে। এটা হচ্ছে একটা কলা বাগান আর কি। এন মনে করেন যে কলার ছড়ি একটা না একটা আছেই, বিক্রিও করে খাওয়ানো যায়, বেগ কামেই চলে। দেখুন আজকে কত দূর আইলাম, রাস্তাটা একটু পিছলা, আজকে মেলা দূর আয় পড়ছি। এই জায়গাটা হইলো আমার মাসিরে যে আমি আপনারা কইছিলাম যে স্যালাইন ইঞ্জেকশন করি, এই মাসির বাড়ির কাছে আয় পড়ছি। যাইলেই ওখানে চাটা খাওয়াইব, কিন্তু ওনার যাইতাম না, কারণ একটা একজন মানুষ আমার লাগিয়ে হুদাই চাটা করবো এটা তো ঠিক না। যাই হোক, সৌন্দর্যটা খালি দেখাইতে যাই। এদিকে আবার এই যে আমরা যে নদীর পাড় আছে, এনে আবার আমরা শ্মশান ঘাট আছে আর কি। শ্মশান ঘাট বলতে বেশি বর্ষাকালে আপনার আমরা সেই ঘাটও লয়ে যায়, আর যে বেলা বন্ধকাল তাহে এই গাছের তলে আর কি আপনার এনো এনে আর কি দাহ করে আর কি। আমরা এইদিকের মানুষ যারা এই দিকে যাইতে একটু কষ্ট হয় বেশি, কারণ এই শ্মশান ঘাটে যাইতে পনেরো দশ মিনিট সময় লাগে আর কি আইটা গেলে। তো তারা যারা আছে তারা সবাই এদিকেই ফুরে লাই আর কি। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি একটু গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে লাগে একটা ফুসকুনির মতো আর কি। এন আপনার কোনো মাছ টাছ ছাড়ন লাগে না, ন্যাচারালি এন খালি ডাল ডোল ফালাইতে দেয়। পরে ভাবে যে নদীর সাথে তো সংযোগ আছেই, এই যে এন থেকে এই মাছ টাছ যায় আর কি। এই সরার মধ্যে মোটামুটি গুড়া মাছ আছে বলা হয়েছে এদিকে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সামনের দিকে যাই, আস্তে আস্তে আগাই। একবারে নদীর পার সাথে আর কি রাস্তাটা। এটা হচ্ছে আমরা গ্রামের মাঝখানের রাস্তা, নদীর পাড়ে দিয়ে যাওয়া যায়। জায়গাটা একটু দেখতে একটু ভয় ভয় লাগে, কিন্তু ভিতরে আবার মোটামুটি পরিষ্কার আছে আর কি। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে এদিকে বাঁশ বেশি, প্রচুর পরিমাণে বাঁশ, দেখছেন কি পরিমাণ বাঁশ, প্রচুর পরিমাণে বাঁশ। এখানে বেশিরভাগই হলো গিয়ে বাঁশ আর কি, আর অন্যান্য গাছপালা খুব কম। এদিক দিয়ে বিকালে আপনার মানুষ টানুষ হয় বেশি আর কি। ওই যে এই তো ফুটবল খেলা হয়, ওই যে জায়গাটার মধ্যে ফুটবল খেলা খোলা হানতে খেলে আর কি, বালা জমে। এদিক দিয়ে লক্ষ্য করে দেখবেন, আমি দূর থেকে দেখাইতেছি তো, এনেও কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ আছে। বাঁশ এই নাহলে এই এডিও কিন্তু আমনে আমনে হয়েছে এই কচুটি। তো এই কচুটির মধ্যে কিন্তু নিশান টাঙ্গাইল আছে, এই যে দেখুন আপনি লক্ষ্য করে, ওই যে দুয়েল পাখিটা যে খাড়ো রয়েছে নিশানটার মধ্যে, ওই যে এই যে দুয়েল পাখিটা, তো এটা নিশান আর কি। আর এদিকেও নিশান আছে, ওই যে নিশান, যাতে এন থেকে অন্য কেউ যাতে লতা লতা না নিতারে আর কি, এই কারণে নিশান দিয়ে তুই দিছে। এদিক দিয়ে আবার যাতায়াতের রাস্তার মধ্যে আবার জল উঠছে আর কি আপনার। আমি যাই মূলত ইনতে আর কি, হিন্দা যাইলে একটু ঘোরায় দেরি হইব, খেতে দিয়ে গিয়া পরে আইলি দিয়ে উঠতে পারবো আর কি। এই রাস্তাটা আবার আমরা বাড়ির কাছে হয় আর কি, আর হিন্দা গেলে একটু দূরা হয়। আমি অঞ্জনদা যাইতেছি, ইন্দা একটু এই পানিটা এই রি কি জেন দেয় যাওন যায়, ইন্দা খালি গুইল হালকাও, এই যে গেছে, এটা গেছে, যা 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 যা, আমি তো তোর কোনো ক্ষতি করতাম না। জেন দেয় যাই খালি গুইল আর গুইল। ওই যে দেখতাছুন যে সবুজ সবুজ এটি যে, এটি কিন্তু মাছে খুব খায়। এটি অনেক সময় আপনার বিলের থেকে আইনা ফিশারি টিশারি বা পুষ্করিণী টুষ্করিণীর মধ্যে ছাড়ে আর কি। এটি এই সবুজ আর কি, নামটা আমার মনে হইতেছে না। অনেক সময় কিন্তু আপনার মানে নাম কইতে বেশা ভালো লাগবে রে। এটা হচ্ছে কৃষ্ণ মামার নদীর পাড়, ইয়া পুষ্করিণীর পাড় আর কি। খুব শক্তপোক্ত হয়ে বেড়া বান্ধে প্রতি বছরই, আর প্রতি বছরই ভাঙে। এই প্রথম আপনার এটা শাপলা দেখানোর চেষ্টা করছি, এটা এখনো সুন্দর করে ফুটছেই না। কি সুন্দর শাপলা, এই যে কি সুন্দর শাপলা ফুটছে, সবচেয়ে বড় শাপলা এটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, বাড়িতে আয়া দেখি অকরে রান্নাঘরের অবস্থা খুব খারাপ করে আছে। এই জায়গাটা আপনার অন্তত পক্ষে বোধ হয় আদাতের উপরে গর্ত করছে, অতটা তাড়াহুড়ো করে পূজা দিছে, তো পূজা টুজা দিয়ে মানে আইসে এই কাজের মধ্যে লাগছে। আসলে সকাল থেকে মেলা কাজ করা হয়েছে, এই কারণে আজকে বৃহস্পতিবার গেছে, তো বৃহস্পতিবারে দোয়া ফাকলা আছে, এই কারণে আর সেটা ধরছে না আর কি, স্নান করিয়া এটা ধরছে এই কাম আর কি। দুশো না আগে পূজাটা দিয়ে লই, পূজা দিয়া পরে ধরব। মাটি কি দানছো
গোবর আনছি আর আনতে মাটি আনতে আনছি।
কারান্তে?
হ্যাঁ অনেক করে আনতে
ও হ্যাঁ, তো অনেক কেটে নিয়ে আছে গোবর। এটা কাম তো স্নানের আগে করুন লাগে বুঝছো।
কিন্তু আর আমাকে দেয়া যাইতেছে কেমন কুত্তাটা কালকে একেবারে গর্ত দেখছে।
ইস, ভীতি ইচ্ছা করে আলছে, ঘুমাস ঘুমাস, এরপরে তুই কুরস করে, এটাই তো কথাটা। কুড়িয়া কি শান্তি
বর্ষাকালের দিন আর মারি উঠতে গেছে, আর কুত্তা দিক দেখছে আর লাগবে।
তো ভেজালই ফেলাই দিছে।
একলা মানুষ কয় হেন যায়, একবার ইন্দার থেকে হিন্দু, একবার হিন্দু থেকে হিন্দু, কাম করতে করতে সারাটা দিন ঘুরে।
স্নান টান করে এলে একটা অসুবিধাই হয় এই কাম। কিন্তু তুমি কইছো যে আগে পূজা দিবা, এটা লাগিয়া
পূজা দিয়ে রে ঘরে আগে কাম টাম করলে
লেফ লেই কি তা একটু ওরাই যদি মেঘায় সব শেষ হয়ে যাব।
তারপরে তো কিছু করে লেগে সুন্দর থাকবো।
হ্যাঁ, সামনে আমরা একটা অন্য জায়গা বাউ করন লাগবই, যা বাই হোক একটা রান্নাঘর আমরা ইমার্জেন্সি দরকার। আমরা হিন্দা সাইডে দিয়ে হইলেও একটা রান্নাঘর বানানি লাগবো সীমা,
লাগবো রান্না করে লাগতে তো অনেক লাগতে তো এবার লাগে আর এক বড়
লাগনি তখন লাগে আর এক ঘরও যা বাই হোক আমরা একটা একটা বিপদ আপদ করে হইলেও মনে হয় একটা বাউ করন লাগবো। লেফা শেষ প্রায় সীমা, লেফা কমপ্লিট হয়ে গেছে গা, লেফা কমপ্লিট মানে যাই হোক, বর্ষাকালের দিন না যত হইলে হোক, এরপরে তো আপনার সাইডে মাইডে দিয়ে জল টল ভরি কারণে। আর আজকে করে বেশি রকম খারাপ করে ফেলছেন কুত্তা, আমি দেখাইছি না লাগাতে আপনারা অবস্থাটা বেশি খারাপ করে ফেলছেন রান্না করে। দিনটা একটু আগে ভালো আছেন, মানে আবার বাতাস সাইডে দিছে, দিনটা কিরকম কাউলা জ্বালা হয়ে ফেলতেছে আর কি। সীমা অনেক কাম কাজ শেষ করিয়া মানে হুম উড়াই ফেলতেছে।
লগে লগে বেগুন কে তুলে
আমি গেছিলাম তো একটু আগে, হ্যাঁ গিয়া দেখিস
গেছলা কাম টাম করে আইসি, ওর কিছু একটু বাতাসটা ধুয়ে গে, বড় কারেন্ট নাই গে।
বড় কারেন্ট নাই গিয়া।
কারেন্ট নাই।
আমরা এই জায়গাটার মধ্যে বইলে কিন্তু বালা বাতাস লাগে সীমা।
এই জায়গাটার মধ্যে বলি কিন্তু একটু শান্তি লাগে, এছাড়া কিন্তু আর ভাল লাগে না।
হ্যাঁ,
এই জায়গাটা তার রান্না করতে হবে।
আমরা দুইজনের আর কি বয়ে বয়ে গপ্প করতেছে যে কিতা কি সমাচার, বিভিন্ন ধরনের গপ্প সপ্প করতেছে আর কি বয়ে বয়ে। আমারও প্রায় আটটার কাছাকাছি বাজতেছে। সীমা কইতাছে তুমিও তো যাইবা গা। বলছি হ, কয় বাতাসটা তেলে বয় একটু।
তুই চা করে দিলে চা খাইবে না?
হ্যাঁ, আস্তে আস্তে একটু চা টা খাই এরপরে বিদায় লোন লাগবো।
তুমি তো সেদিন আনছিলা দুধের প্যাকেট ওর কর, এখান থেকে এক প্যাকেট লয়ে দুধ দুধ চা খাই লাগবে আজকে।
হ্যাঁ, দুধ চা খাইবা?
আদা চা খাইতে খাইতে মুক্তি তো হয়ে গেছে।
লও তে দুধ চা খাই আপনি যাও।
আজকে এক প্যাকেট দুধ।
ইয়ে ওর কর যেদিন দুধের প্যাকেট আনছিলাম পনেরো টাকা দামের আনছিলাম হরলিক্স, আর ওই দশ টাকা দামের দুধের প্যাকেট আনছিলাম।
হ্যাঁ, ঈশা কালকে খুঁজছে মা দুধের প্যাকেটটা কই, আমি কইছি কেনা জানে তুই জানো, আর আমি এখান লুকিয়ে আছি। আমি কইছি দুধের প্যাকেট খালি খালি খাইলে পেটের সমস্যা হইতো না।
হ্যাঁ
কাঁচা হরলিক্সটি না, কাঁচা নুডলসটি আছে না, ম্যাগি নুডলসটি মশলা দিয়ে বড় বড় খাইবো বুয়ে বুয়ে।
হ্যাঁ হ্যাঁ
বিকাল টাইমে কি করবো, ভাল লাগে না, কোনো না বাইরে হয় না, এটা করবো। আর দুধের প্যাকেট খুঁজতেছে, আর নুডলস খাই আর কি দুধের প্যাকেটটা খাইলে পেটে লাগা দিত না।
হ্যাঁ,
পরে আমি কইছি জানি না কই, তোরাই জানো। আর যদি শুনে দুধের প্যাকেটে দুধ চা খাইতেছি, তো ওয়ান দুধের দুধ খেয়ে করতে গেছে,
কইবার আইতে তোর বাপে আনছে।
ওয়ান দুধের প্যাকেটটা ই করবাম গেছে, এক প্যাকেট দুধ দিয়া আমরা তিন চার জনের চা হয়ে গেল।
হ্যাঁ, চা করে লাই বাই তো গেছে গাঙ্গের পার হই,
হ্যাঁ গেছে রাঙা তো হে নেই আইতো না বেড়া এমনি আইতো চাই না, ডাক দিল সরম পায় আর বেশি করে না।
ডাক দিলে হয়তো না। হ্যাঁ, সরম পাই গালি
তুমি তো ডাক দে রাঙা দেয় রাঙা দে রাঙা দে
রাখা দাঁড়া আর করে না। এই যে তোমার বুবা বাসুর,
কি এত মাসি দে কয় বড় অসুখ হয়।
তোমার বুবা বাসুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্কুট। অজিতলাল, তোমার জন্য দুইটা বিস্কুট বাজেট আছে, ঠিক আছে? তুমি বিস্কিট খাবা।
চা দিয়ে খাই, চা দিয়ে খাই।
চা দিয়ে চা দিব না তো খাই, প্রত্যেকদিন তো বইয়ে বইয়ে খাই, আজকে দাঁড়ায় থাকিয়া খাইতাছি আর কি। অজিতলাল আইছেন, কইতেছে কয় দেও কাহা আমরা ভিডিও ইয়া, আমি কইতেছি একটু ভিডিও কর। আ ভগবান পড়ে আছে তুমি বিস্কুট।
তুমি সারা ভিজাইলে সার মধ্যে ভিজাইলে সব বিস্কুট খেতে
হুম, অজিতলাল, তুমি দুপুরবেলা কি জালি ভাও করতে পারবা?
জানি না তো,
জানো না?
জালি আছে কিনা?
জালি আনছে এর বাহে বানায় দেয় না হেরে।
জালি তো
তুই তো তুই তো বানাইতে রসকুটা দিয়া।
আমি জানি না।
হ্যাঁ না, ছোট জালি আনছে না বড় জালি?
শুধু
তোর বুঝে
আমার লাগে আনছে।
তো বানায় জালিটা তুলে মাছ টাছ মারে আমরা খাওয়াই। হ্যাঁ।
হ্যাঁ।
হে ওর নাম তো না হতো তো হে দুঃখ
ঢুকাইছস কিবা ফুটবল খেললে?
হুম।
বাবা ইশারা দিয়ে দেয়। হ্যাঁ
ঠ্যাঙ্গো ঠ্যাঙ্গো
তোর মা জানে,
আহ।
দুদিন ধরে হে ই না
তোর ভাই জানে কি ইনজুরি?
ই খাইতেছে না, ওষুধ খাইতেছে না, কমতেছে না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, থাকবেন সুস্থ থাকবেন।